যাচ্ছে, কবরে ছিটিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ভাইজান যাওয়ার সময় দেখলেন একটা ব্যাঙ একটা পাও ভেঙে গেছে, ব্যাঙটা আর দৌড়াতে পারে না, হাঁটতে পারে না, পানির প্রয়োজন। ওই মেয়েটা অথবা ছেলেটা কি করলেন, পানিটা নিয়ে ওই ব্যাঙকে পানির মধ্যে প্রবেশ করালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পানি আর বাবার কবরে দিলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরত বাড়িতে গেলে পরের দিন আল্লাহ পাক মুসা নবীকে আবার স্বপ্ন দেখালেন। আল্লাহর পয়গম্বর মুসা রে, তোমার এই জামানায় ওই ছেলেটার ওই যে কবরের মধ্যে বাবার কবরে কষ্ট হয়, ছেলেটা যেন দান করে অথবা কিছু টাকা দান করে অথবা দোয়া করে। ছেলেটা পরের দিন আবার পানি হাতে নিয়ে গোরস্থানে যাবে, দেওয়ার মতো কিছু নাই, নিয়াত করেছে পবিত্র পানিটা বাবার কবরে একটু ছিটাইয়া দিবে। ভাইজান কিছুই দেওয়ার মতো কি নাই। অবশেষে মাসুম সন্তান বালতির ভিতরে পানি দ্বিতীয় দিন আবার নিলে, যে আমার তো সম্পদ নাই, কি দান করবো আব্বার জন্য। মুসা নবী বলেছে বাবার কবরে আযাব হচ্ছে, আল্লাহ স্বপ্নে দেখাইছে। পরের দিন আবার বালতি করে পানি নিয়ে গোরস্থানের দিকে যায়, আল্লাহ আর একটা ব্যাংকে পাঠায় দেয়। ছেলেটার সামনে ব্যাংকটা হাঁটতে পারে না, পাও ভাঙা পাও ন্যাংরা, পানির খুব প্রয়োজন। ছেলেটা পানিগুলো নিয়ে ওই ব্যাংকে বালতি।